আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে বানানো হচ্ছে তেল পিঠা। তো তেল পিঠা আসলে কীভাবে বানানো হয়, তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তো বেশি কিছু ভিডিও করা হয়নি, তো আপনাদেরকে আপাতত আমি দেখাই দিচ্ছি যে কীভাবে ভাজতে হবে মিডিয়াম আর লো ফ্লেমে। তো সব থেকে ভালো হয় যে আপনারা হচ্ছে মাটির চুলাতে এগুলা ভাজবেন, তাহলে অনেক সুন্দর হবে আর খাইতে অনেক সুস্বাদু। আর এর পরবর্তীতে যদি আপনারা রেসিপি দেখতে চান যে আসলে কি কি দিয়ে কোন কোন উপাদান দিয়ে এগুলা বানানো হয়, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তো আমি আপনাদেরকে এখানে আজকে এতটুকুনি দেখাচ্ছি, কারণ এর বেশি ভিডিও করা হয়নি। আর এই ভিডিওটা আসলে আমার ছোট ভাই করছে, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর পুরো রেসিপিটা দেখতে চাইলেও কমেন্ট করে জানাবেন। তো এই ছিল বন্ধুরা আজকের পুরো ভিডিও। আর ভাজার পরে দেখতে পাবেন যে এখন কেমন হয়, আর এগুলো খাইতে অনেক সুস্বাদু হয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এই যে দেখেন এটা হচ্ছে ফাইনাল লুক। তো এই ছিল আজকের পুরো ভিডিও। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।